এই যে ওইখান থেকে ভাঙছে, ভাঙে এদিকে পড়ে গেছে। এদিকের যে সব মানে এই যে বেগুন গাছগুলো যে আছে, সব বেগুন গাছগুলো এদিকের ভেঙে গেছে, কতগুলো হেলে গেছে।
টুটু খেলো মা, টুটু খেলো, টু টু টু।
দেখুন ও কিভাবে হাসতেছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে এখন যাচ্ছি আমাদের ঘর দেখতে। তো আজকে সকাল থেকে খুব বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো আমাদের ট্যাঙ্কিতে দেখুন, মাছের ট্যাঙ্কিতে অনেকগুলো জল হয়েছে, বৃষ্টির জল।
এর আগে জল কম ছিল, এখন মাছ তো প্রত্যেক দিনই ভাসে,
মাছগুলো ভাসছে মনে হয়, ওই যে ভাসছে, তো ওই যে ভেসে বেড়াচ্ছে।
প্রত্যেক দিনই সকালবেলা করে ভাসা থাকে। এর আগেও একদিন দেখাইলাম না।
এইখানে যদি জাল বসাতাম উঠতো কিন্তু জালের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, বড়শি বড়শি ফেলাইলে উঠবে না, বড়শি ফেলাইলেও তো উঠবে।
বসিতে উঠবে না মনে হয়। এই যে চটকা জাল বলে না, তো চটকা জাল যদি ওইখানে বসায় রাখা যায় তো মাছগুলো তো আর জানবে না যে ওইখানে জাল আছে, ওরা তো এসে মানে জালের মধ্যে এসে ভাসবে।
হ্যাঁ,
যখন ভাসবে তখন জালটা তুললে কিন্তু উঠে যাবে।
একটা ওই কাজটাই করো, আজকে বৃষ্টির দিন আছে, জাল ফেলায়া, হ্যাঁ জাল ফেলায়া মাছ তোলো।
জাল লাগবে তো, চটকা জাল লাগবে না? চটকা জাল লাগবে। চটকা জাল আমার তো মাছ মারতে ভীষণ ভালো লাগে। তো আর যদি চটকা জাল থাকতো আমি মারতাম ওই রকম করে। তো এই দেখুন বৃষ্টি হয়ে একদম কি অবস্থা হয়ে গেছে, এই জায়গাটা জল ভিজে গেছে। এই যে
আরে এত উঁচা করলাম তারপরে জল আটকায়।
মাটি কাটছিলাম এই জায়গাটায়, জমিটাতে।
হ্যাঁ বেশি জল কই, জল নাই, জল তো চলেই গেছে, আর অল্প স্বল্প তো থাকবেই ওটুকু। পুরো জায়গাটা তো আর একদম সমান না।
আমার মেয়ের চুলগুলো এখনো বেঁধে দেয়নি, কারণ এখনো গরম পড়েনি অতটা। আজকে সকাল থেকে বৃষ্টি চলতেছে, ঠান্ডা ঠান্ডা আছে, যার জন্য চুলগুলো বেঁধে দেয়নি।
ওর ইসে এদিকে কি এটা দেখি মা,
কি হয়েছে?
ও এটা কালা, এটা কি বা।
আমাদের ঘরের অবস্থা দেখি একবার গিয়ে। তো ঘরে আজকে ভিডিও করা যাবে কি যাবে না
তো এই যে আমাদের ঘরের অবস্থা, ঘর ঠিকই আছে তো,
কিছু।
কিছু কত মাটি তুলছে। আর এগুলাকে কিন্তু আমরা চেরা বলি, তাই না?
আমাদের এখানে চেরা বলে, এগুলো দিয়ে আবার মাছ মারে,
হ্যাঁ, মাছ খায় এর জন্য এগুলো দিয়ে মাছ মারে।
লেঠা মাছ, লেটা মাছ মানে ছাতি মাছ
আর এগুলা দিয়ে কি আগে মারতো মানুষ, এখন তো মানে সাধারণত
এখনো মারে। নল বসে যে বসায় যে ইসেতে, দোলার মধ্যে বসায় না, নল বসায়।
দোলার মধ্যে। হ্যাঁ,
নল বসালে তো চেরা লাগবেই, চেরা খুঁড়ে খুঁড়ে বেড়ায়। আর ফেলাই দাও না সিনটা দিয়ে,
আরে থাক না, কি আছে, আছে আছে থাক।
ওইগুলো দেখলে আমার গা শিশে যায়। আমার মেয়ে কথা বলতে চাইতেছে।
এ এ
সকাল থেকে প্রচন্ড বৃষ্টি।
বাবা কো বাবা। এইখানে ফুল তিনটে দেখুন, তিনটা ফুল।
তিনটা কই, ছয়টা, তিনটা মানে তিনটা ফুটেছে, বড় হয়েছে, আর তিনটা কটক।
আর ওগুলো তো এখনো ছোট ছোট, বড় তিনটের কথাই বলতেছি।
ফুলগুলোর কত সুন্দর দেখুন, ফুলগুলোর মধ্যে জল আটকায় আটকায় আছে, আর কত সুন্দর লাগতেছে।
বৃষ্টির জল আটকে আছে।
হ্যাঁ, সেই সুন্দর লাগতেছে। যখন আর শিশির জমে তখনও কিন্তু ভালো লাগে।
হ্যাঁ,
ও সেই সুন্দর দেখা যায়।
এইদিকেও একটা আছে, এইদিকে
হ্যাঁ, এদিকেও একটা আছে, এটাতেও তিনটা কটক আছে, একটা ফুল।
তিনটা না চারটা, ওই ডালটাতে একটা।
ও সেই সুন্দর। হ্যাঁ, ওইখানে একটা, সেই সুন্দর লাগে, কি বলো?
হ্যাঁ, আর আমার মেয়েকে গরম ধরে গেছে, এখন একটু গরম পড়তেছে, এই যে মাথা ঘেমে গেছে, আর চুলগুলো বেঁধে দেখে ওর অস্বস্তি লাগতেছে। ও আমার ওড়না ধরে খেলা করতেছে। টুটু খেলো মা, টুটু খেলো, টু টু টু
দেখুন ও কিভাবে হাসতেছে,
টু টু টু। আমি টুটু বলতেছি আর ও আমার চোখ ঢেকে দিচ্ছে। টু টু টু।
সব বুঝে।
চি না, মুখে দেয় না এটা। টুটু খেলি, টুটু, এ টুটু খেলি, টু এ বা টু টু বাম, বাঘ ধরবে, হাম হাম। ও বাবা বাবা বাবা, যোগ ধরবে আবার এইখানে।
তো চলো দেরি না করি আর,
বৃষ্টি হয়েছে না, যোগ আসবে। বাড়ি পালাই এখন, এইখানে আর থাকবো না। আমি কিন্তু যোগের খুব ভয় পাই, যোগ ধরলে পর আবার চিল্লাতে চিল্লাতে বাড়ি চলে যাবো।
জোক ধরলে আবার মেয়েকে ফেলায় দিয়ে যাবে না।
আমি একবার ওই রকম করছি তো, মানে কোনো বাচ্চার ছিল না কোলে, মানে শাক চাষ করছিল তো আমার বাবা বাড়িতে। তো আমার বাবা বলছিল কি, শাকগুলো কেটে কেটে আমার হাতে দিচ্ছিল, এই হাতে। বলছিল যে শাকগুলো তুমি রাখো, তারপর যখন বেশি হবে তারপর নিয়ে গিয়ে রাস্তায় রাখবো। যেই না অনেকগুলো শাক হয়েছে, লাস্ট যে শাকের ইসে মুঠোটা দিয়েছে ওইটাতে না অনেক বড় একটা জোঁক ছিল, লাল টকটকে একদম জোঁকটা এরকম এরকম করতেছে। যেই দেখছি শাক ফেলাই দিয়ে চিলে চিলে রাস্তা আসছি।
যদি একটা বাচ্চা থাকতো, এটা থাক না হয়, যদি বাচ্চা হইতো।
সে ভয় লাগে আমার।
আর বন্ধুরা এদিকে দেখুন, আমাদের সজনা গাছটা বেগুন ক্ষেতের মধ্যে পড়ে বেগুন গাছগুলো সব ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে। ওই যে ওইখান থেকে ভাঙছে, ভেঙে এদিকে পড়ে গেছে। এদিকের যে সব মানে এই যে বেগুন গাছগুলো যে আছে, সব বেগুন গাছগুলো এদিকে ভেঙে গেছে, কতগুলো হেলে গেছে। এখন এটা পরিষ্কার না করলে তো বেগুন গাছগুলো আর যেগুলো মানে এসে হয়ে আছে, হেলে আছে, সেগুলো তো বাঁচবে না। তো এটাকে পরিষ্কার করতে হবে, কাইটে কাইটে একটা বাড়ি নিয়ে যেতে হবে। এই বছর এই সজনার গাছটায় প্রচুর কিন্তু ফল হয়েছিল, তো এখন সজনা নাই গাছে, সব সজনাগুলো পাড়া হয়ে গেছিলো, আর গাছটা ঝড়ের মধ্যে সব ভেঙে পড়ে গেছে। আর এই সাইডের বেগুন গাছগুলো ঠিক আছে। আর বর্ষার সময় এখন বেগুনও হচ্ছে না, এই গাছগুলো ঠিক আছে, এই সাইডটা ঠিক আছে, জাস্ট ওই দিকের গাছগুলাই একটু ক্ষতি হয়েছে, ওই দিকের গাছগুলার। আর এদিকে আকাশের অবস্থা দেখুন, আকাশে সেই রকম মেঘ, তো মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। তো বৃষ্টি নামলে তো আর আজকে ওই কাজটা এসে করা হবে না, ঠিক করা হবে না, আজকে ওইখানেই থাকবে। তো দেখতেই পাচ্ছেন আকাশে প্রচণ্ড মেঘ। তো ঠিক আছে, এখন আমরা গিয়ে আমাদের রান্না হয়েছে আজকে খিচুড়ি, তো খেয়ে নেই।
এইদিকে বৃষ্টি পড়তেছে আর আমরা এদিকে বারান্দায় বসে পড়েছি খিচুড়ি খাইতে।
খিচুড়ি খাওয়া শেষই হয়ে গেছে দীপার।
টেস্ট হয়েছে খিচুড়িটা,
হ্যাঁ, আমিও ওইদিকে খিচুড়ি খাচ্ছি, আমিও বসলাম, এই যে মাও এখন বসলো। ঘন্ট আছে, বড়া আছে আর খিচুড়ি। এদিকে বেশি বৃষ্টি পড়তেছে, আর খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগতেছে না?
ঠান্ডা ঠান্ডা দিনে গরম গরম খিচুড়ি।
খিচুড়িটা খুব ভালো হয়েছে।
তোমার ঘটনা গায়ে
না, সয়াবিন দাও দুটা, আমার সয়াবিন ভালো লাগে।
বড়া।
আছে,
দীপা কিন্তু খাওয়া শেষই করে দিল। ওর যে খাওয়ার যে স্পিড,
আমি ফার্স্ট, আমি সবসময় ফার্স্ট থাকি।
ওর খাওয়া শেষ আর আমার খাওয়া শুরু।